গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আজকে নিয়ে আসলাম আরেকটি নিউ ব্লগ তোমাদের সঙ্গে। তো আজকে সারাদিন আমি কী কী কাজ করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা আমার দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকে এই ব্লগটা শুরু করলাম। তো প্রথমে আমি সকালে মর্নিংয়ে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এখন আমি ঘর <coughs> দ্বার সব কিছু মুছে এখন বাইরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। বাইরটা ঝাড়ু দিলাম। আর রাত্রে বৃষ্টি হয়েছে, তাই ভিজে ভিজে অনেক জল, তাই তবুও একটুখানি ঝাড়ু দিয়ে দিচ্ছি। যেহেতু ঘরের সামনা ঝাবড়া থাকলে দেখতে বিশ্রী লাগে, তাই আমি ঘরের সামনাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর কি জানো বন্ধুরা, বৃষ্টি হলে কাজ করতে একদমই ভালো লাগে না, ঘরে বসেই কাজ করা ছাড়া তো আর কোনো কিছু নেই। কাপড় চোপড় আজকে আর ধুতে পারি নাই, বৃষ্টি হয়েছে, দিনের বেলা অনেক বৃষ্টি হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ারও করব, দেখবে তোমরা, অনেক বৃষ্টি হয়েছে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা বড়দেরকে প্রণাম জানাচ্ছি, আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিচ্ছি। যে যেখান থেকে দেখছো ভিডিওটা, সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই যে আমি বাইরটা ঝাড়ু দিয়ে দিয়েছি পুরো পরিষ্কার করে, তারপরে ঝাড়ুটা দিয়ে হাত পাটা ধুয়ে দিয়েছি, ধুয়ে নিয়েছি। তখন এই যে দেখো, একটুকু জাবড়া নেই, একটু ভিজে ভিজে, তাই বৃষ্টি হয়েছে, তাই দেখতে পাচ্ছ। আবারও বৃষ্টি আসবে, দেখতে পাচ্ছ কীরকম আকাশের অবস্থা, পুরো কালো। তো ভালো করে হাত পা ধুয়ে এসেছি, এসে এই যে ডাইরেক্ট রান্নাঘরে চলে আসলাম। তো আজকে এই যে কুমড় চচ্চড়ি বানাবো। তো কুমড়টাকে কেটে ভালো করে ধুয়ে কেটে এই যে নুন হলুদ দিয়ে মেখে তারপর প্রথমে কুমড়টাকে ভেজে নিচ্ছি। তো আমার কুমড়টা ভাজা হয়ে গেলে তারপরে রান্না করব। তো এই যে আমার পুরো কুমড়টা ভাজা হয়ে গেছে। আর এই যে কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি। তো কুমড়টা পরে ভাজবো, যেহেতু আমার সর্ষে বাটা নেই, তাই প্রথমে আগে আমি ডিম তরকারিটা রেডি করে নিয়েছি আলু টালু কেটে। তাই আগে ডিম তরকারিটা করে নেব, তারপরে কুমড় চচ্চড়িটা করব। কুমড়টা ভেজে রেখেছি, ওই কড়াতেই পেঁয়াজ ফোড়ন সম্বার দিয়ে আমি ডিমটা তরকারি করে নেব। আর এই যে দেখো বন্ধুরা, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমি এদিকে রান্নাঘরে জানলা দেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বৃষ্টি যে হচ্ছে, বাইরে গিয়ে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমার রান্নাটা করে নেই। এই যে আমার আলুটা বসিয়ে দিয়েছিলাম, আলুটা একটুখানি সিদ্ধ হয়ে গেছে। এখন একটুখানি নুন আর আদা, কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলা বাটা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ঢেকে রেখে দিয়েছি। তো যে ঢাকনা খুলে এই যে দেখো রান্নাটা করে নিচ্ছি। নুন, হলুদ, মরিচ আর জিরে গুঁড়ো দিয়ে রান্না করেছি। এই যে দেখো বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? আমার ছেলে ঠান্ডা দেখো বলছে আমাকে বৃষ্টিতে নাকি স্নান করবে। আমি বলছি না, জ্বর এসে যাবে, স্নান করতে হবে না। না, ও স্নান করবে, গামছা নিয়ে বসে আছে। আর বাইরে তোমাদের সঙ্গে বৃষ্টিটা শেয়ার করতে গিয়ে আমার সবজিটা পুরা ধরে যাচ্ছিল, একটুর জন্য বেঁচে গেছে। তাই এই যে আমার তরকারিটা হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ চারটে ডিম সিদ্ধ দিয়েছি, একটা ডিম কীরকম একটা হয়ে গেছে, এই ডিমটা ছোটো ছিল তাই তিনটে দিয়ে করেছি তরকারি। আর রাতেরবেলা তোমাদের দাদাভাই আনবে, আরও দুটো মিলিয়ে দেবো। তখন আমরা দুপুরে তিনজন আছি, তিনজনের খাওয়া হয়ে যাবে। আর একসঙ্গে আলু একটু বেশি করে দিয়ে দিয়েছি, তাই ডিম আনলে পরে ডিমটা ভেজে মিলিয়ে দেবো খালি। তো আমার ডিম তরকারিটা হয়ে গেছে। তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে দেখতে পেলে একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে প্রথমে আমি সর্ষেটাকে ভেজে নিচ্ছি ভালো করে। তো সর্ষেটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিলে আমি ওই যে সর্ষেটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে এটার মধ্যে মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখনই ওই যে ভেজে রাখা কুমড়োটা দিয়ে দেবে। তারপরে ফুটন্ত জল দিয়ে তারপরে নামিয়ে নেবে। এই যে জল ফুটিয়ে নিয়েছি, কারণ কুমড়োটা তো আগে থেকে ভাজা ছিল, তাই। যে আমার কুমড়োটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কুমড়োটা।
আর এই যে এদিকে ডিমের তরকারিও রান্না করেছি। আর অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, তাই আর তোমাদের সঙ্গে স্নানে যাওয়াটা আর শেয়ার করি নাই। ডাইরেক্ট স্নানে গিয়ে আমি এই যে পূজা দিতে চলে আসলাম। তো বন্ধুরা, আমি পুজোটা দিই, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, আমার পুজোটা দিচ্ছি।
ভক্তি ভরা মনে ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। প্রদীপ জ্বালাই, শঙ্খ বাজাই, ভক্তি ভরা মনে ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে। পান দিলাম, সুপারি দিলাম, দিলাম যে আলপনা, ফলমূল দিলাম মাগো, দিলাম যে ধূপধুনা। পান দিলাম, সুপারি দিলাম, দিলাম যে আলপনা, ফলমূল দিলাম মাগো, দিলাম যে ধূপধুনা। লক্ষ্মীর ঘট রাখি সঙ্গে সোনার পান। লক্ষ্মী।
তো বন্ধুরা, পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে, তোমাদেরকে বলা হয়নি যে আমি তো প্রথমে ডিম তরকারি আর কুমড় চচ্চড়িটা রান্না করে গিয়েছিলাম। আর যে পকোড়ার জন্য সব কিছু রেডি করে গিয়েছিলাম। তো এখন পুজো দিয়ে এসে পকোড়াটা গরম গরম ভেজে নিচ্ছি। এই যে দেখো পকোড়াটা, পেঁয়াজের পকোড়া, পকোড়াটা ভাজা হয়ে গেছে আমার, আর কিছুটা রয়েছে, অর্ধেকটা ভেজেছি। আর এই যে দেখো কুমড় চচ্চড়িটা ঠান্ডা হয়ে একদম পুরো জমে গেছে, কত সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি হবে। আর যে তরকারিটা, আর এখানে আরও কিছুটা পকোড়া রয়েছে, এটা হাফ বয়েল করে রেখে দেবো রাতের জন্য। তো বন্ধুরা, এখন আর আমার খাওয়ার কেউ নেই, দুটা বাচ্চা কোচিংয়ে চলে গেছে, তারা খাবে না বলেছে। আর এই যে এখন আমি একা একাই খেয়ে নিচ্ছি। আর সত্যি বন্ধুরা, কুমড়ো চচ্চড়িটা অনেক টেস্টি হয়েছে, এই যে আমি একাই খেয়েছি। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে দিলাম, দিয়ে চাটা খেয়ে নেব। এই যে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। তো সন্ধ্যা দিয়ে চা খেয়ে, এই যে বলেছিলাম আগে ডিম দুটো শর্ট মেরেছিল, তারপরে আর আবার এনেছি একটা ডিম দুটোটা ভেজে তারপরে এই যে দিয়ে দিলাম, দিয়ে তরকারিটাকে একটুখানি গরম করে নিয়েছি। নিয়ে এই যে বাচ্চারা দুপুরে খায়নি যেহেতু, ওদেরকে খানিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে লাগি এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন কেউ বন্ধু হয়ে থাকো।